স্টেজে উঠে এক বক্তা, একেবারে বক্তা নামের জাহেল, জাহেল মানে স্পষ্ট বলতে পারি, আমাদের অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের একেবারে উপর থেকে আর নিচু স্তরের যত আলেম আছে, কারোর কাছে ওই মালের পাত্তা পাওয়ার জায়গা নেই। কারোর কাছে XYZ কোন আলেমের সামনে বসে তার জবান খোলার ক্ষমতা নেই, কোরআন পড়তে পারবে না, ইবারত পড়তে পারবে না, কোন রকমের তথ্য ধরিয়ে দিলে সেটাকে ক্লিয়ার করতে পারবে না। সে আমাদের বিরুদ্ধে থমনা নাড়তেছে, শুধু তার একটাই আওয়াজ, আমার বাবা ওই বলেছে। পীর কোনোদিন বাবা হতে পারে না। পৃথিবীর কোন শরিয়ত, কোন কিতাব, কোন রকমের দলিল আদিল্লা নেই যে পীর বাবা হয়। তার কথায় কথায় শুধু আমার আব্বাজি হুজুর কেবলা এই বলেছে। কোরআন শরীফের দ্বিতীয় পারার দ্বিতীয় পৃষ্ঠা, সূরার নাম সূরাতুল বাকারা, 155 নম্বর আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি। ওগো পৃথিবীর ইমানদার গোষ্ঠী, আমি আল্লাহ তোমাদের রব তোমাদেরকে বলছি, মনে রাখা দরকার, অবশ্যই করে, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা নেব পাঁচ বিষয়ে। বিশাইয়্যিম মিনাল খাউফি, বান্দা মনে রাখো, তোমাদেরকে আমি আল্লাহ মাঝে মাঝে বিরোধী গোষ্ঠী, ভেদর্মী, তোমাদের শত্রু, আমি আল্লাহর দুশমন, নবীদের দুশমন, নবীদের শত্রু দ্বারা আমি আল্লাহ তোমাদের ভীতস্থ করাবো, মাঝে মাঝে তোমাদেরকে হতাশ করে দেব, তোমাদের ভয় দেখাবো। এ বান্দা, এই ভয়ের ভেতরেই তোমরা ধৈর্য আর সবরের পরিচয় দিয়ে আমি আল্লাহর প্রতি ভরসা রেখে তোমরা স্টিক হয়ে যাবে, তোমরা মজবুত হয়ে যাবে। এতে তোমাদের ইমানের জজবা, আমি আল্লাহ তোমাদের ইমানকে বুলন্দ করে দেব। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানদারের জন্য আল্লাহ প্রদত্ত একটি পরীক্ষা হলো বিরোধী বেধর্মীদের ভয়। এনআরসি করে দেশ থেকে বার করবে, সিএএ করে আমাদেরকে এক জায়গায় বন্দি করে দেবে। আমার কথা বুঝছেন না? বন্দিশালা, দেশ থেকে দেশান্তর করা, এসব ভয় মুসলমানদের দেখিয়ে লাভ নেই। কারণ নবী রাসূল পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালামরা এগুলো পালন করে দেশ থেকে দেশান্তর দেশ থেকে বিতাড়িত, কারাগারে জীবন, কারাগারে বন্দিশালায় জীবন যাপন করে তারা উম্মতের জন্য তারা প্রমাণ, তারা দলিল রেখে গেছেন যে হে আমার কওমেরা, হে নবীদের উম্মতেরা, আমরা নবীরাও বয়কট জীবন, বন্দিশালার জীবন, দেশান্তরের জীবন পালন করে তোমাদের জন্য অনুপ্রেরণা যোগালাম। জোরে বলুন। আল্লাহর কোরআনের আয়াত, মহান আল্লাহ জানিয়েছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লিরুসুলিহিম লানুখরিজান্নাকুম মিন আরদিনা আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা। কোরআনে আল্লাহ বিবরণ দিল, ওগো পৃথিবীর ঈমানদার, ওগো পৃথিবীর মুসলমান জাতি, বিশ্বাসী গোষ্ঠী, তোমরা মনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের ঈমানকে মজবুত করার লক্ষ্যে, তোমাদের সান্ত্বনা দেওয়ার লক্ষ্যে আমি আল্লাহ ঈমানের উপরে বিরোধী গোষ্ঠীর বিরোধিতা করার জন্য, বিরোধী গোষ্ঠীর প্রতিবাদে করার জন্য আমি তোমাদের উৎসাহ যোগানোর লক্ষ্যে আমি আল্লাহ কোরআনে জানালাম, ওয়াকালাল্লাযীনা কাফারু লিরুসুলিহিম, তামাম পৃথিবীর যুগের সর্বযুগের সর্বকালের নবী রাসূল পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের যুগের যারা নবীদের দুশমন ছিল, আল্লাহ পাকের শত্রু ছিল, কাফের গোষ্ঠীরা, তারা নবী রাসূল দিগকে ডেকে ডেকে বলেছে, হে নবীরা, হে আল্লাহর রাসূলেরা, হে পয়গম্বররা, হে নতুন ধর্মের প্রচারকরা, না না না, তোমরা মনে রাখো, লানুখরিজান্নাকুম মিন আরদিনা, আমরা তোমাদেরকে আমাদের দেশ থেকে তাড়িয়ে দেব, আমাদের দেশ থেকে বার করে দেব। আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা, অথবা তোমাদেরকে আমাদের ধর্মে ফিরে আসতে হবে। আল্লাহর কোরআনের কথা। আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে সান্ত্বনা দেওয়ার জন্য যে বান্দা, তোদেরও ইমানি পরীক্ষার লক্ষ্যে মাঝে মাঝে দেশের নেতারা, কাফের গোষ্ঠীরা, মুসলমানদের শত্রু, নবীর দুশমন, আল্লাহর দুশমন, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid bin Mughira, Ubay bin Khalaf, Namrud, Firaun, Karun, Shaddad, Haman, এদের বংশধররা তোমাদেরকেও ভবিষ্যতে বলতে পারে দেশ থেকে বার করে দেব, আর না হলে আমাদের নমস্তে নমস্তে ধর্মে তোমরা ফিরে এসো। এই কথাটা নতুন কথা নয় বান্দা, মনে রাখো, এই কথা সর্বকালের সর্বযুগের সব নবীদের পিরিয়ডে নবীদের দুশমন কাফের অবিশ্বাসী গোষ্ঠী তারা নবীদেরকে ডেকে বলেছে, ও নবীরা, তোমাদেরকে আমরা আমাদের দেশ থেকে তাড়াবো।
আর যদি তা না হয়, যদি তোমাদের মনে হয় আমাদের দেশে থাকবে, তাহলে আউ লাতাউদুন্না ফি মিল্লাতিনা, তাহলে আমাদের ধর্ম অ্যাকসেপ্ট করতে হবে। এই অমিত শাহ, মোদি, টাকলুদের বক্তব্য তাই। ভারতে যদি মুসলমান, ভারতে মুসলমানের থাকার কোনো জায়গা নেই, এটা হিন্দুস্তান। তোর বাবার হিন্দুস্তান? একটু মোগল সাম্রাজ্যের ইতিহাসটা খুলে দেখ। ভারতটা সাজিয়েছে আর ইংরেজদের হাত থেকে যারা ছিনিয়েছে তার ভেতরে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান অজস্র হাজার হাজার আলেমের রক্তের বলিদানে এই ভারত জয় হয়েছে। জোরে বল। ভাই, সুতরাং এই এদের এই ধরনের বক্তব্যে হতাশ হবার কিছু নেই, কারণ আল্লাহ বললেন বিশাইয়্যিম মিনাল খাউফ, মাঝে মাঝে তোমাদের একটু নাড়াচাড়া দিয়ে ভয় টয় দেখিয়ে আমি আল্লাহ পরীক্ষা নেব যে তোমরা ইমানের উপরে স্থির থাকো নাকি অস্থির হয়ে ওদের একটা ভাষা আছে নাকি জয় শ্রীরাম। ফর এক্সাম্পল, আল্লাহ এই পরিস্থিতি আমাদের কারণ না দান করুক, আর যদিও দান করে আল্লাহ যেন সে অবস্থাতে আল্লাহ আমাদের ইমানের উপরে স্থির রাখেন। বলুন আমিন। রাস্তায় ধরে ধরে টুপিওয়ালা দাড়িওয়ালা মুসলমানদেরকে জয় শ্রীরাম বলানোর উপরে কি করা হচ্ছে? জোর জবরদস্তি করা হচ্ছে। আমার আল্লাহর নবী সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করলেন। তিনি বর্ণনা করে বললেন, আউসানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাতিন। আল্লাহ পাকের নবী সাহাবী হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করে বললেন, আল্লাহ পাকের নবী আমাকে 10 বিষয়ে উপদেশ করলেন, উপদেশ দিলেন, নসিহত করলেন। এক নম্বরে নবীর সাহাবী হযরত মুআয ইবনে জাবালকে আমার নবী ডেকে বলেছিল, লা তুশরিক বিল্লাহি শাইয়্যা, হে বাবা মুআয ইবনে জাবাল, তুমি যেন শিরিক করবে না আল্লাহর সঙ্গে, পৃথিবীর কাউকে, কোনো বস্তুকে, কোনো ব্যক্তিকে তুমি যেন অংশীদার সাব্যস্ত করবে না। মহান আল্লাহর নবী মুআয ইবনে জাবালকে বললেন, বাবা মুআয, ইন কুতিলতা, যদি তোমাকে শিরিক করার জন্য তারা জোর জবরদস্তি করে, তোমাকে হত্যা করার হুমকি দিয়ে দেয়, শহীদ পর্যন্ত করে দেয়, এরপরেও যেন তুমি আল্লাহর সঙ্গে শিরিক করবে না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিখ্যাত সাহাবী মুআয ইবনে জাবালকে ডেকে বললেন, হে বাবা মুআয ইবনে জাবাল, আও যদি তারা একদিকে আগুন জ্বালিয়ে ফেলে তোমাকে আগুনে নিক্ষেপ করে পুড়িয়ে দেবে। এরপরেও আমি তোমার নবী, আমি তোমার গুরু, আমি তোমার ইসলামিক গুরু বলছি বাবা, খবরদার যেন আল্লাহর সঙ্গে তুমি শিরিক করবে না। জোরে বলুন।
মাইক ম্যান কি করলা, দম টানছে কেন? প্রথম যে অবস্থা ছিল ওটাই দাও। ডিলে বেশ সব full, do not disturb me. হ্যাঁ বাড়াও, দম টানছে, বিশাল দম টানছে। ডিলে বাড়াও,
বেশ দাও।
আমরা তো গল্প বলা আর Gojol বলা ওয়াজ করি না, আমাদের ওয়াজে বিরাট প্রেশার লাগে, এরপরেও আমাদের ডিমান্ড থাকে না।
সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন। আপনারা আমাদের মহব্বত করেন, এটাই আমাদের পক্ষ থেকে আপনাদের পুরস্কার। দেশ জুড়ে যেখানে হাজার হাজার টাকা এই জলসা করে আর ওয়াজ নসিহত করে যেখানে চলছে রোজগার করার এক কম্পিটিশন, সেখানে একটু বাড়াও, সেখানে অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের এই যারা বসে আছেন মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানের ওয়াইজিনেরা, তারা আজও যেখানে দুনিয়া জুড়ে চলছে অর্থের কম্পিটিশন,
ঠিক বলছি না ভুল?
দুনিয়া লোটার প্রতিযোগিতা, সেখানে দাঁড়িয়ে অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের আলেমরা রাখাল্লা তারা এখনো কত দেয় এটা চোখেও দেখে না। জোরে বলুন, আরো মন খুলে বলুন।
এরপরেও
আমাদের বিরুদ্ধে বিভিন্ন কুৎসা রটনা, কুচক্রান্ত, আমাদের বিরুদ্ধে গালমন্দ, তুই শুধু রেডি থাক, কিয়ামতের দিন আল্লাহ প্রত্যেকটা কথার জবাব নেবেন।
ঠিক বলছি না ভুল?
কারোর প্ররোচনায় পা দিয়ে যেন পা পিছলে পথভ্রষ্ট হবেন না। কোরআনে আল্লাহ জানিয়েছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। ওগো পৃথিবীবাসী, তোমাদের যে বিষয়ে জ্ঞান নেই, তোমরা যে বিষয়টা বোঝো না, যে বিষয়ে তোমার কাছে কোনো রকমের দলিল আদিল্লা নেই, কোনো প্রকারের লেখাপড়া শিক্ষা এডুকেশন নেই, আমার আল্লাহ বললেন, হে পৃথিবীবাসী, তোমরা ওই বিষয়ে স্থির হয়ে যাও, ওই বিষয়ে তোমরা স্টপ হয়ে যাও, ওই বিষয়ে তোমরা স্ট্যান্ড দাঁড়িয়ে যাও। কেননা আমি আল্লাহ বলছি, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। মহান আল্লাহ বলেছেন, নিশ্চিত করে মনে রাখো বান্দা, প্রত্যেকটা দৃষ্টিশক্তি, প্রত্যেকটা শ্রবণ শক্তি আর অনুধাবন শক্তি তথা কান, চোখ আর অন্তরকে পৃথক পৃথক ভাবে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। ব্যক্তি যেমন জিজ্ঞাসিত হবে, দায়িত্বশীল, তার দায়িত্ব সম্পর্কে যেমন জিজ্ঞাসা করা হবে, তেমন ভাবে কোরআনে আল্লাহ বলেছেন, বান্দা শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি, অনুধাবন শক্তিগুলো পৃথক পৃথক ভাবে কিয়ামতের দিন তাদের জবাব দিতে হবে। কান, তুমি কেন এই কথা শুনেছিলে? চোখ, তুমি কেন এই কথা দেখেছিলে, এই বিষয়গুলো দেখেছিলে? আর অন্তরকে প্রশ্ন করা হবে, তোমার অন্তরে কেন এই কুৎসামূলক হিংসামূলক আচরণগুলো পরিস্ফুটিত উদ্ভাসিত কেন হয়েছিল, তার জবাব দাও। সুতরাং আজকের চিশতিয়া মাদ্রাসাতুল বানাতের ঐতিহাসিক ইসালে সাহেবের জিকিরের মজলিসের পরেই জাতিকে সজাগ করছি। কথা বলার আগে, অনুধাবন করার আগে, দেখার আগে, শোনার আগে, মন্তব্য করার আগে আগে আপনাকে ডিসাইড করতে হবে বিষয়টা ভালো না খারাপ, কার বিরুদ্ধে বলছেন, কার পক্ষে আপনি জিন্দাবাদ দিচ্ছেন, কাকে আপনি তেলা তেলা মাথায় তেল মাখাচ্ছেন, আর কার বিরুদ্ধে গাল মন্দ করছেন বা গাল মন্দের আপনি সাপোর্ট করছেন। এটা ভাই আমার বক্তব্য ঠিক ওই জায়গা নয়, প্রসঙ্গ তাই বললাম। স্টেজে উঠে এক বক্তা, একেবারে বক্তা নামের জাহেল, জাহেল মানে স্পষ্ট বলতে পারি, আমাদের অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের একেবারে উপর থেকে আর নিচু স্তরের যত আলেম আছে, কারোর কাছে ওই মালের পাত্তা পাওয়ার জায়গা নেই। কারোর কাছে XYZ কোন আলেমের সামনে বসে তার জবান খোলার ক্ষমতা নেই, কোরআন পড়তে পারবে না, ইবারত পড়তে পারবে না, কোন রকমের তথ্য ধরিয়ে দিলে সেটাকে ক্লিয়ার করতে পারবে না। সে আমাদের বিরুদ্ধে থমনা নাড়তেছে, শুধু তার একটাই আওয়াজ, আমার বাবা ওই বলেছে। পীর কোনোদিন বাবা হতে পারে না। পৃথিবীর কোন শরিয়ত, কোন কিতাব, কোন রকমের দলিল আদিল্লা নেই যে পীর বাবা হয়। তার কথায় কথায় শুধু আমার আব্বাজি হুজুর কেবলা এই বলেছে, তার শুধু এইটুকাই আছে। সে আসেম বিল্লাহ, আমাদের পীরজাদা আসেম বিল্লাহ সিদ্দিকী ভাইজান, তিনি এখন অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের পক্ষে কাজ করছেন এবং তিনি বাকায়দা স্পষ্ট অন ক্যামেরা চ্যালেঞ্জ করেছেন যে তামাম বাংলা জুড়ে যত সংগঠন রয়েছে, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য পৌত্র পীরজাদা আসেম বিল্লাহ সিদ্দিকী আল কুরাইশি তিনি বলেছেন যে অল ইন্ডিয়া সুন্নাতাল জামাত নামীয় সংগঠন অরাজনৈতিক একটা সংগঠন, এটা বাংলার অদ্বিতীয় সংগঠন। জোরে বল।
আরো মন খুলে বলুন। তিনি অন ক্যামেরা তার ভাইদের কাছে, চাচাদের কাছে এবং তাদের তেল মারা হুজুরদের কাছে, বক্তাদের কাছে চ্যালেঞ্জ করেছে, অল ইন্ডিয়া সুন্নাতাল জামাত দাদা পীরের সিলসিলার বিরোধী প্রমাণ করতে পারলে তিনি গোলামতি করবে বলেছেন।
বড় গোবরার
ইসালে সওয়াবে যারা এসেছেন,
আপনাদের মনে হয় যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত ফুরফুরা বিরোধী?
আপনারা আমাদের নিতেন? মুফতি সাহেব কেবলা যদি মুখে দাদা হুজুর
আর অন্তরে যদি দাদা হুজুরের বিরোধী হতো, আল্লাহ ওয়ালাদের এগেনস্টে গেলে
মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুরের অস্তিত্ব
থাকতো না।
আমরা বিশ্বাস করি তিনি মনে প্রাণে সর্বস্তরে দাদা পীর কেবলার আদর্শকে পরিস্ফুটিত করে তিনি বাংলার মাটিতে যেখানে বিরোধী শিবির আস্তে আস্তে আল্লাহ শকর অসংখ্য জায়গায় তার গ্রহণযোগ্যতা বেড়েছে।
শুধু হিংসা কেন জানেন? এই হিংসা যদি ওদের সঙ্গে মিশে যায়,
যদি ওদের সঙ্গে চলি,
তাহলে তার যোগ্যতার দাম তো দিতে হবে। সে দাম তো
খোদ মুজাদ্দিদুজ জামান দাদা পীর কেবলা আমার আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে দিয়ে গেছেন। জোরে বলুন। পীর আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি যখন পীরের দরবারে ফুরফুরায় যেতেন, আমার মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আমিরুশ শরিয়ত আলা হযরত দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লামা রুহুল আমিন হুজুরকে দেখে উনি দাঁড়িয়ে যেতেন। উনি দূর থেকে লজ্জা পেতেন আর বলতেন, ওগো আমার পীর ও মুর্শিদ কেবলা, এটা আমার জন্য বড় লজ্জার, এটা আমার জন্য বড় পিছিয়ে পড়ার। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, হে বাবা রুহুল আমিন, তোমার সম্মানে, তোমার কদরে, তোমার ইজ্জতে আমি দাঁড়াই না। ওগো রুহুল আমিন, তোমার ভেতরে আল্লাহ তাআলা যে ইলম দান করেছে, যে জ্ঞান দান করেছে, ওই জ্ঞানের সম্মানে আমি আবু বকর দাঁড়িয়ে যাই। আমার কথা বুঝছেন ভাই? বক্তব্য ওই জায়গা নয়।
আর একটা জেনাখোর,
আমরা তার কোনোদিন জেনাখোর বলিনি। আমরা ছোট হুজুর পীর কেবলা যাদের সে তেল মারে, আর যারাই তার দলিল, যারাই তার ভাঁড়, ওর ভাঁড়ে আর কিচ্ছু নেই। ও তো শুধু, ও যখন কানে হাত দিয়ে টান মেরে বলে নবী বলেছে,
ওটাও ভুল বলে। ও এবারত পড়ার ক্ষমতাও নেই।
এবারাত পড়ে হাদিস কোরআনের ওয়াজ করলে ডবল সওয়াব হয়। বুখারী শরীফের প্রায় 7000-এর ঊর্ধ্বে হাদিস, এই হাদিসটা এক বছরেই পড়িয়ে খতমে বুখারী অনুষ্ঠান হয়। ওখানে অনেক হাদিস আছে রিপিট, মানে অনেক জায়গায় এসেছে। তো আমাদের শিক্ষকরা হাদিসটা আরবি এবারাত পড়তেন।
আরবি এবারাত পড়ে ব্যাখ্যাটা নতুন করে না করে বলতেন কামা মারর, ইতিপূর্বে উল্লেখিত হাদিসের আলোচনা হয়ে গেছে। জোরে বলুন। সুতরাং তা দ্বারা প্রমাণিত হয় ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির বুখারী কিতাবের এই হাদিসগুলোর এবারাত পড়াতেও সওয়াব এবং ছাত্রদের জন্য রয়েছে বরকত। এ তো একেবারে এমন গাছ, ফলও নেই ফুলও নেই, ওই গাছ শুধু জ্বালানি রূপে ব্যবহার, ফলও দেয় না, যে গাছে খুশবু হয় না, মানুষ ওই গাছটা ব্যবহার করে জ্বালানি রূপে। এ মাল ওই জ্বালানি কাঠ জীবনে এবারাত নেই। আর যেই এই আজকের বলছি তো, ও কালকের কোন স্টেজে এবারাত বলতে যাবে, গেলেই ভুল। আমরা যেই খানিকটা খোঁচা দেই, ও একটু আউড়ে আউড়ে তোতলা জবানে অশিক্ষিতর ভান্ডার থেকে ও খানিকটা আওড়ানোর চেষ্টা করে বুলি বলা, কিন্তু তখন ওর বল বন্ধ হয়, এবারাত কোরআনের এবারাত ভুল পড়ে। রিসেন্ট একটা এবারাত ভুল পড়েছে, এর জেনা করে আমরা বলিনি। ছোট হুজুর কেবলার এক সুযোগ্য সাহেবজাদা পীরজাদা ইউসুফ সিদ্দিকী তিনি বলেছেন, আসিম বিল্লাহ ভাই বলল আমি তার রাজসাক্ষী, আর এই নারদ নির্লজ্জ বেহায়া এর লজ্জা শরম নেই, বলতেছে আমি অন্যায়ের প্রতিবাদ করব। মানে আমরা অন্যায় করি, মুফতি সাহেব অন্যায় করে, অন্যায়ের প্রতিবাদ করবে, তাতে তুই আমার জেনাখোর নারখোর যা বলিস বল, তার মানে যা লজ্জা উঠে যায়। আমি আজকের আস্তে আস্তে একটা লেখা পড়ছিলাম, ইমাম আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহির বক্তব্য, খুব ভালো করে মন দিয়ে শুনবেন। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন যে একজন মানুষ বাজার থেকে 50 দিনার দিয়ে একটা পশু ক্রয় করে নিয়ে যাচ্ছিল। পশু দড়িটা অনেক বড়, পশুর দড়িটা দুম্বা, সম্ভবত দুম্বা, দুম্বার গলার দড়িটা অনেক বড়, উনি টেনে টেনে নিয়ে যাচ্ছে। যেতে যেতে এক চোর, উনি অনেক দূরে তো দড়ি ধরে, ওই দড়ি কেটে দুম্বা নিয়ে চুরি করে পালিয়েছে। অনেকক্ষণ পরে হুজুর আল্লাহু আকবার। হয়তো সবাই চেনেন না, একটু বলে দেই। আমাদের জনাব মোহতারাম হাফেজ মাওলানা আব্দুল হাকিম সাহেব হুজুর দামাত বারকাতুহু। আমি তেতুলিয়ায় যখন পড়তাম, হুজুর হুমায়ুনপুর সিনিয়র মাদ্রাসার শিক্ষক, আমাদের সুফি তাজাম্মুল হোসেন সাহেব হুজুরের খুব অন্তরঙ্গ বন্ধু। হুজুর আমাদের মাওলানা ডিপার্টমেন্টে এবং হিফজ ডিপার্টমেন্টে মাসিক পরীক্ষার এক্সামিনার। জোরে বলুন, আরো মন খুলে বলুন। আমরা তাদের অন্তরে অন্তঃস্থল থেকে দোয়া প্রাপ্ত। দেখা হতো আর বলতো ভালো জায়গা আছি, দোয়া করি, আলহামদুলিল্লাহ বলুন। হুজুর কেবলা হায়াত দারাজ করুন, বলুন আমিন। আরো মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাই তো বেয়াদবি কথা বলার সত্যি আর সাহস নেই। আমরা হুজুরের কাছে পরীক্ষা দিতাম, আমাদের পাঁচশিকে আটানা হতো, চারানা। যাই বা হোক, হুজুরদের দোয়া। ভাই আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি উনি লিখছেন কিতাবের ভেতরে যে যখন লোকটার দুম্বাটা কেটে এনেছে, অনেক বড় দড়ি, বুঝতে পারেনি, তো উনি কিছুক্ষণ পরে পিছনের দিকে তাকিয়ে দেখছে যে ওনার দুম্বা চুরি হয়ে গেছে। লোকটা খুব হতাশ, দুঃখ বেদনা হতাশা নিয়ে উনি এগিয়ে যাচ্ছেন। খুব মন দিয়ে শুনুন। তো উনি খুব মনটা খারাপ, যেতে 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 দেখলো একটা কুয়ার ধারে একটা লোক বসে রয়েছে। এবং গল্পটা কিন্তু হেলি থেলি আলেমের গল্প না, আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি, জোরে বলুন, মস্ত বড় আল্লাহওয়ালা, যাদের চেহারার দিকে তাকালে গোনায় সগীরাগুলো ঝরে পড়ে, জোরে বলুন। ভাই হযরত জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন যে ওই লোকটা হতাশাগ্রস্ত হয়ে আস্তে আস্তে দেখলো একটা কুয়ার পাশে একজন লোক মর্মাহত হয়ে বসে আছেন। ইনি জিজ্ঞেস করলেন কি ব্যাপার ভাই? তো বলল এই কুয়ার ভেতরে আমার একটা মূল্যবান বস্তু পড়ে গেছে, যদি আপনি তুলে দেন তাহলে আমি আপনাকে 50 দিনার দেব। এ মনে মনে আপ্লুত হলো, খুশি হলো যে আমার 50 দিনারের দুম্বা যখন চুরি হয়ে গেছে, আমি যদি এরে কুয়া থেকে ওই বস্তুটা তুলে দিতে পারি তাহলে আমি 50 দিনার পেয়ে যাব, আমার আর কোনো হতাশা থাকবে না। লোকটা জামা কাপড় চাদর টাদর খুলে ওর সমস্ত বস্তুগুলো ওই কুয়ার ওপরে লোক বসে থাকা লোকটার হাতে তুলে দিলেন, দিয়ে উনি কুয়ায় লাগলেন। ততক্ষণে এই লোকটা চম্পট। ইনি উঠে দেখলেন সে সবকিছু চুরি করে নিয়ে পালিয়েছেন। আল্লাহর ওলি জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত আলেম দ্বীন কিতাবের ভেতরে লিখলেন, না না না, ওই লোকটার ভেতরে লোভ লালসা তৈরি হলো, যে লোকটা কুয়ার কাছে মর্মাহত বিপর্যস্ত অবস্থায় বসেছিল, ওই লোকটা কেউ নয়, ওইটাই তো ওর দুম্বা চোর।
ওর ইচ্ছা ছিল ওর কাছে আরো যা রয়েছে এই বাহানা এই কৌশলে আমি হাতিয়ে নেব। আল্লাহর ওলি জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভেতরে লিখলো, মানুষ যখন কোন শয়তান যখন কোন মানুষের ঈমানকে বিনষ্ট করতে চায়, সর্বপ্রথম ওই মানুষটাকে শয়তান গোনার কাজে লিপ্ত করে দেয়। গোনা করতে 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 এমন একটা সীমায়, এমন একটা শিখরে পৌঁছে যায়, না না না, অনায়াসে খুব সহজে শয়তান তার থেকে ঈমানটা চুরি করে নিতে পারে। একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। ওগো বান্দা, আমি আপনার সঙ্গে শত্রুতা করি, ভাই ভাইয়ের সঙ্গে জমি জায়গা পাওয়ার জন্য লোভ লালসায় মারামারি করে, ব্যবসায়ী ব্যবসায়ীর সঙ্গে শত্রুতা প্রদান করে, অথচ আল্লাহ কোরআন শরীফে বিধান নাযিল করে দিল, হে বান্দা মনে রাখো, ইন্না শাইতানা লাকুম, ইন্না শাইতানা লাকুম আদুব্বুন। হে বান্দা, আমি আল্লাহ বলছি, নিশ্চয়ই শয়তান তোমাদের জন্য শত্রু। যদি দুনিয়াতে শত্রুতা করতে হয়, ফাত্তাখিদুহু আদুওয়া, তোমরা শয়তানের সঙ্গে শত্রুতা করো। ভাই, শয়তান শত্রু। আল্লাহ বললেন পৃথিবীতে যদি শত্রুতা করতে হয় তো শয়তানের সঙ্গে তোমরা আতাত না করে, বন্ধু না করে শত্রুতা করো। এ যেন আর সারা জীবন অন্যায় অবিচার করে করে দেশে প্রমাণ হয়ে গেছে, জেনাখোর প্রমাণ হলে শরিয়াতের শাস্তি ওরে রজম করা, শরিয়াতের রজম করা। শুধু ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র, তাই এখনো স্টেজে ওঠে, কারা দাওয়াত করে, কারা চাই, এটা আল্লাহ ভালো জানে। আসলে আমি জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহির যে উক্তি শোনালাম, উনি বোঝাতে চেয়েছেন ওই গল্প দ্বারা যে লোকটার প্রথম দুম্বা চুরি করলো, কৌশলে লোকটার সর্বহারা বানালো। সুতরাং শয়তান যখন কারোকে ঈমান হারা বানাতে চায়, সর্বপ্রথম ওকে বিভিন্ন কবিরা গোনাই, কাবিরা গোনায় ওকে নিয়োজিত করে। আর এই কাবিরা গোনা করতে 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 ওর ভেতর থেকে ঈমান হারিয়ে যায়। তখন ও দেশের হাক্কানি রব্বানি আলেম এবং যাত্রার নামে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলে, ও লজ্জা হয় না, ভয়ও পায় না। নাউজুবিল্লাহ বলেন। ভাই, আমি আমার ইতি বিক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত ঘোষণা করছি। ভাষাগত ত্রুটি বেয়াদবির জন্য সন্তান রূপে, ভাই রূপে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা করবেন।